আলাদা আলাদা ভাবে।
হ্যাঁ, আলাদা। আরে এটা একটা
না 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 না।
এই যে এটা হচ্ছে ঢেকি, এইখানে চালগুলো গুঁড়ো হচ্ছে আর এখানে ওনারা বানাচ্ছে। এই যে বুঝতে পারছেন, এখানে ওনারা বানাচ্ছে। ও হ্যাঁ, দেখুন এই যে দেখতে পাচ্ছেন, আমি এটা দেখলাম, ওই দেখুন পাটিসাপটা বানাচ্ছে।
দুর্দান্ত।
গ্রাম বাংলা এটা কিন্তু ভীষণই ভাবে প্রযোজ্য। দেখুন পাটিসাপটা বানাচ্ছে, মায়েরা কি করে বানায়। তো ভাবলাম যে না, একটু না দেখালে হবে না আপনাদের। দেখুন কি সুন্দর পাটিসাপটা হয়ে গেল। কারণ এখন প্রজন্ম কিন্তু এই জিনিসটা জানেই না, তারা খায় ঠিকই, আমরা খাই, কিন্তু দেখতে পাচ্ছেন তো কীভাবে এটা এটা করো। আর এইটা কি হচ্ছে, কি বানাচ্ছ এটা?
এটা বাটান পিঠে।
বাদাম পিঠে, বাটান পিঠে।
বাটান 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 বাটান।
ও বাটান পিঠে, দেখতে পাচ্ছেন উনি এগুলো ছানছে। বাহ, তোমরা কোথা থেকে এসছো?
হাবড়া থেকে।
হ্যাঁ হাবড়া। ও হাবড়া থেকে এসছে। কদিন হয়েছে? অনেক দিন এসছো?
প্রথম মেলার দিন থেকে।
তোমার প্রতি মেলাতেই যাও?
হ্যাঁ, যেখানে মেলায় হয়।
কি নাম আপনার?
আমার নাম গীতা মন্ডল।
আচ্ছা আচ্ছা, দেখুন মানে এখানে তৈরি করে কিন্তু এখানেই বিক্রি হচ্ছে। হ্যাঁ, এই যে আমরা নিলাম, বিক্রি হচ্ছে। যে পাটিসাপটাটা আমি খাবো। এইটা কি পিঠে?
60 টাকা তো।
ভাপা
ভাপা পুলি। ও যে বানাচ্ছে, হ্যাঁ বানাচ্ছে, আর এখানেই কিন্তু বিক্রি হচ্ছে।
এই যে পাটি সাপটা।
দেখতে পাচ্ছেন তো, এরকম দৃশ্য কিন্তু সত্যি দেখা যায় না। দেখুন,
এটা একটা পুলি খেয়ে দেখো কি দুর্দান্ত। ওইটার মধ্যে নারকেলের মিষ্টি দিয়ে ছাই করা আছে, ছাই করা আছে মিষ্টি দিয়ে।
এত খাইতে পারি না আমরা গো, এটা তাহলে নিতাম না।
দেখতে পাচ্ছেন আবার পিঠেটা তুলছে, পাটিসাপটা দেখাই, দেখুন বাহ।